বিয়ের কেনাকাটার কথা চিন্তা করলেই প্রথমে যেটা মাথায় আসে তা হলো শাড়ি। দুই তিন হাজার টাকা থেকে শুরু করে কাতান, জামদানি, বেনারসি সহ বিভিন্ন ধরনের শাড়ি, লেহেঙ্গা বাজেটের মধ্যে কোথায় পাবেন সেটাই দেখাবো। এখানে আসলে দশ পনেরো হাজার টাকার শাড়ি পাঁচ ছয় হাজার টাকাতে নিতে পারবেন। সাথে ব্রাইডাল ও নন ব্রাইডাল সব চুড়ির কালেকশন যা অন্য জায়গার চেয়ে দ্বিগুণ কম দামে বিক্রি হয়। বলতে গেলে আজকে পুরো একটি বিয়ের শপিং সবার সাথে শেয়ার করতে যাচ্ছি, যেখানে বিয়ের শাড়ি কেনা থেকে শুরু করে জুয়েলারি, ব্যাগ, জুতা, কসমেটিক সব থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my another video. আজকে চলে এসেছি কাজিনের বিয়ের কেনাকাটা করতে। কিছুদিন পর কাজিনের আগ, সেজন্যই মূলত শাড়ি কিনতে আসা। আজ কোথায় আছি সেটা বলে দিচ্ছি। আমরা চলে এসেছি মিরপুর বেনারসি পল্লী। বিয়ের কেনাকাটা বা শাড়ির কথা চিন্তা করলে প্রথমেই বেনারসি পল্লী মাথায় আসে সবার। এখানে কম দামে বেশ ভালো ভালো শাড়ি পাওয়া যায়, কোয়ালিটি যেমন ভালো হয়, দামও রিজনেবল। তো আমরা আক্তের জন্য কাতান শাড়ি দেখাতে বলেছিলাম, বিয়েতে বেনারসি পরা হবে, তাই এখন কাতান শাড়ি নিতে চাচ্ছিল। আমরা তাদের প্রথমেই বলেছি, যেহেতু এই দোকানটিতে খুব সুন্দর সুন্দর কাতান শাড়ির কালেকশন ছিল, তারা বিভিন্ন ডিজাইনের কালার বের করে দেখাচ্ছিল। আমার কাছে তো সবগুলোই ভালো লাগছে। এরপরও কেনার সময় শাড়ির ফেব্রিকটা দেখে নেবেন। আমরা যে কাতান শাড়িগুলো দেখছিলাম এগুলোর দাম আট হাজার নয় হাজার চাচ্ছিল তারা। তারা আসলে অনেক বেশি দাম চায়, এটা স্বাভাবিক। কেনার সময় অবশ্যই দামাদামি করে নিতে হবে। তারা যে দাম বলবে এর চেয়ে অনেক কমে পেয়ে যাবেন যদি দাম সম্পর্কে ভালো আইডিয়া থাকে বা ভালো দামাদামি করতে পারেন। কিছু বেনারসিও দেখাতে বললাম। এখন যেটা দেখছিলাম এটা মেরুন কালার ছিল, ফ্লাওয়ারগুলোতে ছোট ছোট স্টোন বসানো। ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, এটার দাম বলেছে সতেরো হাজার টাকা। স্টোন ছাড়াগুলো নয় দশ হাজার বলছিল। এটা এত বেশি সুন্দর আর গর্জিয়াস দেখতে, শাড়ির আঁচলটা সব থেকে বেশি ভালো লেগেছে। যাদের সামনে বিয়ে বা বিয়ের জন্য শাড়ি কেনার প্রিপারেশন করছেন তারা একবার হলে মিরপুর বেনারসি পল্লী ঘুরে যাবেন। এখানে এত এত শপ আছে যে বাজেটের মধ্যে শাড়ি পেয়ে যাবেন। পিওর রেড বেনারসি ছিল এটা, এটার দাম দশ হাজার বলেছে। তারা দাম বাড়িয়েই বলে, দাম শুনে ঘাবড়াবেন না, আপনার বাজেট অনুযায়ী দাম বলে দামাদামি করে নেবেন। আমরা একটু ডার্কের মধ্যে দেখতে চাচ্ছিলাম, তাই তার ডার্ক কালারগুলো দেখাচ্ছিল। এই পাশে যা দেখছেন সব বেনারসি, সবগুলো এত বেশি সুন্দর আর গর্জিয়াস। কাতানের এই শাড়ি দুটো বেশ ভালো লাগছিল, একটা গ্রিন আর একটি ওয়াইন কালার। আমরা কোনটা নিয়েছি বলেন তো? ওয়াইন কালারটা বেশি ভালো লাগছে। পরে দেখছিল কেমন লাগে। আমরা এক দোকান থেকে শাড়ি কিনেছিলাম, বেশি ঘোরাঘুরি না করে ফাইনালি এই ওয়াইন কালারটি নেওয়া হয়। এটা আমরা দামাদামি করে কত দিয়ে নিয়েছি সেটা নাই বলি, যেহেতু বিয়ের জন্য কেনা, তারা আট হাজার দাম চেয়েছিল, তো আমরা বার্গেনিং করে আমাদের বাজেটের মধ্যে নিতে পেরেছিলাম। দোকানের নামটা বলে দিচ্ছি, শপের নাম পরশমণি। এই শপে খুব সুন্দর সুন্দর শাড়ি পাবেন বাজেটের মধ্যে। এই দোকানগুলো থেকে শাড়ির সাথে ম্যাচিং করে পেটিকোটও বিক্রি করে। সব থেকে ভালো ফেব্রিকটা চারশো পঞ্চাশ টাকা, আর সাটিনের মধ্যে যেটা সেটা আড়াইশো করে। আমরা শাড়ির সাথে ম্যাচিং করে পেটিকোট এখান থেকে কিনে নেই, অন্য জায়গা থেকে কিনতে গেলে দেখা যাবে কালার ম্যাচিং করতে অনেক সময় লাগবে। এরপর ওড়না দেখছিলাম। বেনারসি পল্লীতে আসলে শাড়ির সাথে ম্যাচিং করে ওড়না, পেটিকোট সব পেয়ে যাবেন একই দোকানে।
এই ওড়নাটা এত বেশি গর্জিয়াস, পুরো ওড়না জুড়ে জরি সুতার কাজ ছিল। এটার দাম পনেরোশো টাকা চেয়েছে। আমাদের এই ওড়নাটা এক দেখাতেই পছন্দ হয়ে যায়, যার জন্য আর বেশি না দেখে এটাই নিয়ে ফেলি। অনেক সুন্দর ছিল ওড়নাটা কিন্তু। বেনারসি পল্লীতে আসাটা খুবই সহজ, যে কোনো জায়গা থেকে অরিজিনাল মিরপুর দশে আসবেন, সেখান থেকে কাউকে বললেই দেখিয়ে দেবে। এই বক্সে যে শাড়িগুলো দেখছেন সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে শাড়িগুলো বিক্রি করছে। এখানে যতগুলো শাড়ি ছিল সবই রিজেক্ট শাড়ি, অনেকেই নিয়ে যায়, যার জন্য তারা এগুলো আলাদা করে রাখে। এই শাড়িগুলো হয়তো অনেক পুরনো বা কোথাও ছেঁড়া ফাটা, যার জন্য নামমাত্র দামে দিয়ে দেয়। শাড়ি কেনার পর আমরা জুয়েলারি কেনার জন্য মিরপুর একে চলে আসি। এখানে এত ব্রাইডাল, নন ব্রাইডাল এত ধরনের চুড়ি দেখে মনে হচ্ছে নিউ মার্কেট বা গাউছিয়াতে চলে এসেছি। যারা মিরপুরে থাকেন তারা চুড়ি কেনার জন্য এই ফুটপাতে চলে আসতে পারেন। ব্রাইডাল চুড়িগুলোর দাম এগারোশো বারোশো বলছিল, এরকমই দাম চায় তারা। আমরা দামাদামি করে পাঁচশো পঞ্চাশ টাকাতে নেই। যে কোনো কিছু কেনার সময় দামাদামি করাটা মাস্ট। বিক্রেতারা সব কিছুর দাম দ্বিগুণ বেশি চায়। খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল এখানে, দেখতেই পাচ্ছেন। এই চুড়ি বা জুয়েলারিগুলো পাবেন মিরপুর এক মুক্তিযোদ্ধা মার্কেটের রোড সাইডের দোকানগুলোতে। অনলাইনে সেম এই চুড়িগুলো এগারোশো বারোশো করে বিক্রি করে। এখানে দুই হাতের জন্য চুড়ি একসাথে পেয়ে যাবেন, কালারের কোনো কমতি নেই। মিরপুরের মধ্যে এই চুড়িগুলো কোথায় পাওয়া যায় হয়তো অনেকেই জানতেন না, আশা করি তাদের উপকারে আসবে। এগুলোতে আবার সাথে ছোট ছোট ঝুমকার মতো অ্যাড করা ছিল। যেহেতু আমরা সন্ধ্যার দিকে গিয়েছিলাম তখন প্রচুর ভিড় ছিল। আর একটা বিষয়, যে কোনো চুড়ি নিজের পছন্দ মতো সাজিয়ে মানে সেট করে নেওয়ার অপশন পাবেন। দোকানদারকে বললেই হবে, তারা আপনার পছন্দ মতো সেট করে দিবে। এগুলো ভেলভেটের চুড়ি। মিরপুরের মধ্যেও যে এত এত কালেকশন পাওয়া যায় তা দেখানোর জন্য মূলত ভিডিও করা। এই চুড়িগুলো ভালো লেগেছে। এক হাতের জন্য পুরোটা নিলে ছয়শো টাকা দাম পড়বে। আমরা যেহেতু নিব না তাই আর দামাদামি করিনি। চুড়িগুলো দেখতে আসলে সুন্দর ছিল। দেন এখানে গোল্ড প্যালেটের কিছু সেট দেখতে পেলাম। এগুলোর দাম পাঁচশো টাকা থেকে হাজার বারোশো টাকা। যেহেতু রোড সাইডে বসে তাই তারা খুব একটা দাম বেশি রাখে না। এখানে এসে মনে হচ্ছিল গাউছিয়া বা নিউ মার্কেটে চলে আসছি। এত গর্জিয়াস সব জুয়েলারি কালেকশন দেখছিলাম। দাম আমার কাছে খুবই কম লেগেছে। যাদের জন্য নিউ মার্কেট অনেক দূরে হয়ে যায় তারা মিরপুর একের এই রোড সাইডে চলে আসবেন। রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ভালো জিনিস পেয়ে যাবেন। এখানে ফিঙ্গারিং কালেকশন ছিল বেশ কিছু, একশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে ফিঙ্গারিংগুলো। হাতের ব্রেসলেট, গলার চেইন, নেকপিস সব পেয়ে যাবেন। আমি অল্প করে দেখিয়ে দিচ্ছি, যেহেতু কেনাকাটা করতে আসছি তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সবসময় চেষ্টা করি কম দামে কোথায় কি পাওয়া যায় সেটার সন্ধান দিতে। এরপর আমরা নিউ মার্কেটে চলে যাই জুতা কেনার জন্য। এটা কিন্তু মিরপুর একের নিউ মার্কেট, গাউছিয়া চাঁদনি চকের নিউ মার্কেট ভেবে ভুল করবেন না। প্রথমে অ্যাপেক্সে যাই জুতা দেখার জন্য। এটার দাম দুই হাজার চারশো নব্বই টাকা ছিল। অ্যাপেক্সের জুতার নতুন বেশ ডিজাইন এসেছিল, শুজ টাইপ কিছু ছিল। এগুলো নর্মালি পরার জন্যই খুবই ভালো। এটার দাম উনিশশো নব্বই টাকা। এই জুতাটা বেশ সুন্দর ছিল। এটার দাম উনিশশো নব্বই টাকা। এটার মধ্যে দুটি কালার, এটা একটি আরেকটি ব্ল্যাকের মধ্যে। এই জুতাটিও দেখতে সুন্দর। এটার দাম ষোলোশো টাকা। আবার কালার ছিল তিনটি। আমারও জুতা কেনার দরকার ছিল, দেখছিলাম কোনটা নেওয়া যায়। যে অ্যাপেক্সে মেগা সেল চলছে এই জুতাগুলোর উপর টোয়েন্টি পার্সেন্ট এবং সিক্সটি পার্সেন্ট সেল চলছে তাদের। এটার অরিজিনাল দাম ছিল বাইশশো নব্বই টাকা, সেলে এগারোশো পঞ্চাশ টাকা দাম। অ্যাপেক্স থেকে জুতা কেনা হয়নি। এরপর আবার বাটাতে চলে গেলাম। বাটাতে নতুন কি কি আসছে তা দেখার জন্য। এটার দাম তিন হাজার ছয়শো নিরানব্বই টাকা। এটার দাম চোদ্দোশো সামথিং ছিল। তাদের খুব একটা নতুন ডিজাইন চোখে পড়েনি। বেশ কিছু নতুন ব্যাগ দেখতে পেলাম। ব্ল্যাক কালার ব্যাগটা বেশি ভালো লেগেছে, আবার এই ব্যাগটির কালার ভালো লেগেছে। অ্যাপেক্স বা বাটা কোনোটা থেকে আমাদের জুতা নেওয়া হয়নি। ফাইনালি আমরা বেতে চলে আসলাম। বেতে ঢুকতেই তাদের সামার সেল চোখে পড়লো। ছেলেদের সুজের উপর অফার চলছে, দেখতেই পাচ্ছেন। শুধু ছেলেদের না, বাচ্চাদের জুতা, লেডিস জুতা, সব জুতার উপর সেল ছিল তাদের। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু সেলে ছিল না, এটা খুবই সুন্দর দেখতে। বের সব জুতাই আমার পছন্দ হয়। পার্টি ওয়্যার এসেছে তাদের খুব সুন্দর সুন্দর। আমি সবসময় বে থেকেই দেখা যায় জুতা নিয়ে থাকি। ওদের জুতার সোল বলেন আর সফটনেস বলেন সবই কোয়ালিটিফুল, পরে বেশ আরাম পাওয়া যায় আর অনায়াসে তিন চার বছর পরা যায়। বেতে সেল চলছিল, তাদের সেলের জুতাগুলো বেশ ভালো ছিল। যারা জুতা কেনার কথা চিন্তা করছেন তারা কিন্তু এখনই চলে আসতে পারেন। এই স্যান্ডেলটির দাম বারোশো নব্বই টাকা। ডিজাইনটা দেখেছেন এত সুন্দর। এটার আরেকটি কালার ছিল। এখানে এই জুতাটার দাম ছিল আঠারোশো নব্বই টাকা। প্রতিটা জুতার কালার প্লাস সাইজ অ্যাভেলেবল আছে। জায়গার চাইতে তাদের জুতার দামও কম, বাজেট ফ্রেন্ডলি বলা যায়। অন্য জায়গাতে এই জুতা দুই হাজারের নিচে পাবেন না। আমার কাছে তো সবই ভালো লেগেছে। বাচ্চাদের থেকে শুরু করে বড়দের, ছেলে মেয়ে সব বয়সীদের জুতা পেয়ে যাবেন এখানে। তাদের ডিজাইনগুলো দিন দিন আরও ইউনিক হচ্ছে। ফাইনালি আমরা কিন্তু বে থেকে বিয়ের জুতাটা কিনে ফেলি। আর কোন জুতাটা নিয়েছিলাম বলেন তো? আমি নিজের জন্য জুতা দেখতে দেখতে আমার কাজিন জুতা কিনে ফেলেছে। বেতে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগও আছে। ব্যাগের কালারগুলো দেখছেন কি সুন্দর। ব্যাগের কোয়ালিটি একশোতে একশো। এটা বেশ সুন্দর। বড় ব্যাগও আছে, সবগুলো র্যান্ডমলি দেখাচ্ছি। ব্যাগের দামটা আসলে সেভাবে মনে নেই, তাই বলতে পারছি না। এত সুন্দর সুন্দর ব্যাগগুলো কারো ভালো লেগে থাকলে বেতে চলে যাবেন। মোটামুটি আমাদের সব শপিং আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন অবশ্যই। আর এরকম শপিং রিলেটেড আপডেট পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।